ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে এবার যোগ হল এক নতুন এবং আরও ভয়ঙ্কর মিসাইল, Qiam-1। এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, এটি এমন এক অস্ত্র যা শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে প্রায় ৮০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এই এক ক্ষেপণাস্ত্রই যেন মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বাতাসে যোগ করেছে নতুন বারুদের গন্ধ। Qiam-1 হল ইরানের পুরনো Shahab-2 ক্ষেপণাস্ত্রের এক আধুনিক এবং মারাত্মক সংস্করণ। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর শরীরে কোনো পাখা বা ফিন নেই। প্রচলিত ক্ষেপণাস্ত্রগুলোতে দিক নিয়ন্ত্রণের জন্য যে পাখা ব্যবহার করা হয়, তা বাতাসের সাথে ঘর্ষণে গতি কমিয়ে দেয় এবং রাডারে ধরা পড়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। কিন্তু Qiam-1-এর পাখাবিহীন নকশা একে দিয়েছে অবিশ্বাস্য গতি এবং রাডারকে ফাঁকি দেওয়ার এক বিশেষ ক্ষমতা। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক দিক নির্ণয় ব্যবস্থা, যা দিয়ে এটি শত্রুর সামরিক ঘাঁটি, Radar স্টেশন বা যে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় মাত্র কয়েক মিটারের ব্যবধানে নিখুঁতভাবে হামলা চালাতে পারে। শুধু তাই নয়, এর মাথা থেকে একাধিক বোমাও ছিটকে বেরিয়ে আসতে পারে, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বিভ্রান্ত করে দেয় এবং মূল হামলাকে নিশ্চিত করে। সামরিক বিশ্লেষকরা বলছেন, Qiam-1-এর এই বিশেষ নকশা এবং দিক পরিবর্তন করার ক্ষমতার কারণে একে ঠেকানো ইসরায়েলের গর্বের আয়রন ডোম বা আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেমের জন্য বেশ কঠিন হবে। এটি যেন প্রতিরক্ষা ব্যবস্থার সাথে লুকোচুরি খেলতে খেলতে লক্ষ্যে আঘাত হানে। ইরানের এই নতুন শক্তি প্রদর্শন ইসরায়েল আর আমেরিকার কপালে ফেলে দিয়েছে চিন্তার ভাঁজ, কারণ এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে মধ্যপ্রাচ্যে থাকা তাদের সব সামরিক ঘাঁটি চলে এসেছে। এতদিন ধরে তারা যেভাবে প্রায় বিনা বাধায় ইরানের মিত্রদের উপর হামলা চালিয়ে আসছিল, তা এখন আর ততটা সহজ হবে না। যদিও তরল জ্বালানিতে চলায় এটিকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে কিছুটা সময় লাগে, যা এটি দুর্বলতা। কিন্তু তারপরেও Qiam-1-এর মতো একটি অস্ত্র ইরানের হাতে থাকা মানে হল মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য এখন নতুন করে লেখার সময় এসেছে। এটি প্রমাণ করে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে থামিয়ে রাখেনি, বরং তাকে আরও আধুনিক এবং ভয়ঙ্কর করে তুলেছে। সব মিলিয়ে Qiam-1 শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ইরানের স্থলভিত্তিক আঘাত হানার ক্ষমতার এক নতুন প্রতীক। বিশ্ব এখন রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে তেহরানের এই নতুন তুনের ব্যবহার তারা কিভাবে করে তার দিকে।